ঘরের বউ যারা আছো, শ্বশুরবাড়ির মানুষকে খুশি করতে হলে কি করবা জানো? চোখ দুইটা বন্ধ কইরা শুধু খালি কাজ কইরা যাবা। কানকে বলবা, কান তুই সবসময় বন্ধ থাকবি, তুই কোনো কথা শুনবি না। যত রকমের বদলাম কোক, গিবত কোক, যাই কোক, কান রেখা একদম বন্ধ করে রাখবা। কান কোনো কিছু শুনতেই দিবা না কানেরে। তাহলে দেখবা সবার কাছে খুব ভালো থাকতে পারবা। আর সবার কাছে ভালো থাকার জন্য একদম পাঁচটা বাজে উঠে যাবা, পারলে আরো আগে উঠে যাবা, এক ঘন্টা আগে চারটা বাজে উঠে যাবা। এক চারটা থেকে মনে করো কাজ করা শুরু করবা, রাত্রে মনে করো আনলিমিটেড একদম বারোটা পর্যন্ত একটানা কাজ করবা। সবাই দেখবে অনেক বেশি খুশি হবে, একদম মাথায় তুলে রাখবে ঘরের বউরে, এত বাসবে একদম মাথায় তুলে রাখবে। এরকম ফ্রিতে ঈদ আসছে তো, এখন এখন ঈদ আসছে, এই সুযোগ একদম শ্বশুরবাড়ির সবাইরে খুশি করার জন্য কাম লাগলে মনে করো নিজের জীবন তেজপাতা হয়ে যাক, কোনো অসুবিধা নাই, কিন্তু তারপর তাদেরকে খুশি করতে হবে। সেটার জন্য কি করতে হবে? চারটার সময় উঠতে হবে। চারটার সময় উঠা একদম ঘরে কাজ করা শুরু করবা, সারাদিন করতে থাকবা, যেন তাদের এক গ্লাস পানি উঠালে না খাইতে হয়। পানিটা একদম ঢাইলে মুখের কাছে নিয়ে ধরবা, ধরে নিয়ে খা দিবা যে আপনারা খান। এভাবে কাজ কর, যত বেশি কাজ করবা সবাই দেখবা তত বেশি ভালোবাসবে। এবার ঘরে যা হোক, শাশুড়ি হোক, যে কেউ হোক, যত বেশি মানে কাজ সার্ভিস দিতে পারবা, তুমি যত বেশি দিবা তত সবাই তোমার ভালোবাসবে। আবার যদি তুমি এই সার্ভিস না দিতে পারো, এভাবে কাজ না করতে পারো, আর যদি মুখের জবানটা বন্ধ না রাখতে পারো, তাহলে তো মনে করো সবার আগে বলবে এমুকের বউ যেই খারাপের খারাপ, হ্যার মতো খারাপ বউ আর একটা দেখি নেই, এই গ্রামে একটাও নাই। গ্রাম হইলে বলবে এই গ্রামে একটাও নাই, আর শহর হইলে বলবে এই শহরে একটাও নাই। সেজন্য বিয়ের পরে শ্বশুরবাড়িতে একদম মুখের বন্ধ রাখবা, কানেরও বন্ধ রাখবা, আর চোখ দুইটা আছে না সবসময় অন্ধ মানুষের মতো, খালি কাজ ছাড়া অন্য কোনো কিছু চোখে দেখবা না। কেরা কি কিনাই না নিজে নিজে পড়তেছে, কেরা কি কিনাই না খাবার দাবার খাইতেছে, কে কোন জায়গায় ঘুরতে যাইতেছে, এগুলো কোনো কিছুতে চোখে দেখা যাবে না, এগুলো দেখলেই বিপদ। যত বেশি কম দেখবা তত ভালো থাকতে পারবা সবার কাছে, আর যত চোখে দেখবা তত কষ্ট লাগবে, তত খারাপ লাগবো। আবার যদি মনে করো যে আমার জামাইয়ের পয়সা সবাই দি ভুক্কিরা খায়, সবাই খাইতেছে ভালো কথা, কিন্তু যে বান্দা কাজের মহিলা হিসাবে আমারে রাখছে, এটা আবার কেমন কাজ? তাহলে তখন কিন্তু ভালো থাকতে পারবে না কারো কাছে, কেউ কিন্তু তখন ভালোবাসবে না, তখন সবাই তোমারে শত্রু মনে করবে। এজন্য কি দরকার এই সুযোগ, এখন ঈদ আসছে না, ঈদের সময় মশলাপাতি যা লাগে সব বাইটা বুইটা সব করবা, যেন ঘরের একদম শ্বশুরবাড়ি যা থাকে সবাই যেন একদম তোমার কাজ দেখিয়া একদম সবাই খুশি হয়ে যায়, কেউ যেন নারাজ না হইতে পারে। আর এই ওই বাড়ি হচ্ছে এমন একটা বাড়ি, জীবনটা দিয়ে চেষ্টা করতে হবে, তারপরে যদি খুশি হয় সেটা অতিরিক্ত ভাগ্যের ব্যাপার, ফাটা কপাল লাগে ওই বাড়ির মানুষকে খুশি করতে হইলে।
আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য।